শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর আমি আজকে বাড়ি চলে যাচ্ছি মায়ের কাছে। দেখো আমার এই ব্যাগটায় কিন্তু সবথেকে মূল্যবান একটা জিনিস আছে, আমার মায়ের জন্য গঙ্গার জল নিয়ে যাচ্ছি। আমি যে বাবাধাম গেছিলাম সেখান থেকে গঙ্গার জল এনে রেখেছিলাম, তো সেটাই আজকে নিয়ে যাচ্ছি। মা কিন্তু অনেকবার বলেছে আমাকে, সব ভুলে গেল গঙ্গার জলটা কিন্তু ভুলবি না। আর আমার বরমশাই এখানে শুয়ে শুয়ে ফোনে কথা বলছে। ঘরটা যাই হোক না কেন, ভাঙা ঘর হোক আর টিনের ঘর হোক, চাই ভাড়া ঘর হোক, ঘরটাকে ছেড়ে যেতে মনে একদম চাইছে না।
এখন বেরাবো। তাই দুজনে বসে এক জায়গায় চা খাওয়া হচ্ছে এখন।
आई कहाँ रखेंगे?
একটা আমাকে দাও, দুটো তুমি নাও।
तो धैले रहे हाथ में। बाबू
9টা বেজে গেছে, পাক্কা ঘড়িতে 9টা বাজছে। আর আমার ব্যাগটা গুছিয়ে রেখেছি, এখানে একটা ঝোড়া নিয়ে নিয়েছি। এই ঝোড়াটার মধ্যে মার জন্যে গঙ্গা জল আছে আর একটু শীতের জামা কাপড় আছে, যেহেতু ট্রেনে আমাদের লাগবেই।
चाय पिया नो
আর ওখানে গেলে তো ঠান্ডা নেই ওখানে, ওখানের জন্যে আর সেরকম কিছু ব্যবস্থা করিনি।
चावल मंगा दे रहा, चावल है, मांस मंगा दे रहा।
लहसुन लाना पड़ेगा, तेल लाना पड़ेगा, फिर क्या नहीं था, गोल्डी मसाला है
তেল, গোল্ডি মশলা হ্যাঁ हो जाएगा। মেন चीज़ है তেল, রসুন আর সব কিছু আছে মাংস বানানোর জন্য।
और लहसुन।
আস্তে আস্তে ধীরে সুস্থে বানাবি, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আমার 12টা 10-এ ট্রেন আমার, না?
कितना टाइम?
কখন বেরাবো?
10
10 বাজে, 10টার সময় বেরাবো। আমি নিয়ে যাবো?
বাবা, আমার ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেবা?
क्या चीज?
পাপাজি, ব্যাংক অ্যাকাউন্ট
अभी क्या, अभी 18 साल हो जाने तो पहले।
হয় না এখন?
अच्छा हाँ, चल जाता है, ऐसी नहीं होता है, क्या बोलते हैं उसको, आधार I card 18 के बाद। ठीक है बाबा।
बोले वहाँ पे सब उनको बोले हैं कि खर्चा है चले जाइएगा आप लोग।
हाँ वही तो हम आपसे पूछे तो आप भी तो हमको कुछ राय बताइएगा ना।
हाँ छोड़िए, तब जब हम बोले हैं, जब आप कह दिए तो छोड़िए, रहने दीजिए, ले जाइए, अगले महीना फिर आइए जाएगा, यही बोले थे ना।
मार के फिर थोड़ा चुल बांध लीजिए थोड़ा सा।
ठीक है।
हाँ।
কোথায় বাঁধেছো?
ठीक है।
বান।
अरे ठीक है।
কি ঠিক है?
है तो।
দেখ না কিরকম দেখা है।
वो तो बाइक में जाएंगे, ट्रेन में जाएंगे, क्या दिक्कत है?
চুলটা তো একটু ঠিক করো না।
रखिए।
হ্যাঁ।
कहाँ है लोग?
একটা চিতা আছে, একটা চিতা আছে।
তুমি এরম করেই যাবা?
हाँ तो क्या सात के जाएंगे का?
তাই তাই ভাবে তাই ভাবে তুমি ঘরে যাবো করে কোথায়?
नहीं, बनारसी साड़ी पहन लेते हैं। हाँ
আমার দাও, বের করে দাও, বের করে দাও, খুলেছি, বের করে দাও, খুলেছি।
যখনই যাওয়ার কোথাও যাওয়ার হয় তখনই আমার ছেলের একটা না একটা বায়না হয়। যেই বার বের করেছি যাওয়ার জন্য, ব্যাস আমাকে ঘড়ির বাক্সটা নামিয়ে দাও। এই করতে করতে দেরি হয়ে যাচ্ছে জানো তো বন্ধুরা, টাইমও হয়ে যাচ্ছে, ট্রেনের টাইম আছে 12টা 10-এ। এদিকে ওর পাপা গাড়ি নিয়ে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছে, হলো কি হলো? তা চলো বাইরের দিক যাই। আমার কিন্তু প্রত্যেকটা জিনিস এর মধ্যে নিয়ে নিয়েছি যা যা জরুরি আর কি, মানে খুব দরকার, তাছাড়া এমন কিছু বেশি নিয়ে নি বন্ধুরা। আমি তো ভাবলাম যে বড় গাড়িটা নিয়ে আসবে, লাল গাড়িটা আমাদের, ওটাই করে যাব, কিন্তু ওটা গেলে পরে অনেক তেল খরচা, তাই বাইকে করেই যেতে হচ্ছে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু সেরকম কিছু সাজিনি, আমি কিন্তু ঘরে যেরকমভাবেই থাকি সেরকমভাবেই রয়েছি। দেখো আমার বর একদম ফ্রি মাইন্ডে আছে। আর আজকে সকালবেলায় 3-4টে মেয়ে এসেছে আমাদের পার্টিতে প্রোগ্রামের জন্য, আর আজকে আমি চলে যাচ্ছি। কি বলবো, নিজের মানুষদের ছেড়ে যেতে না প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও কী করবো, কান্নাটা যে এসেও আসে না। কান্না করলে তো আর যেতে পারবো না, বা কান্না করলে খারাপ লাগবে সবার, তাই কাঁদতেও পারি না। আর কান্না করে হবেই বা কি, যেতেই তো হবে বলো। এই দেখো আমাদের বিহার, প্রত্যেকটা জায়গা খালি খালি পাবে, বাড়িঘর প্রচণ্ড কম পাবে এখানে, বাড়িঘর দেখাই যায় না সহজে।
জট পাকিয়ে গেছে এটুকু আস্তে আস্তে। তা আমরা বন্ধুরা আমরা স্টেশনে চলে এসেছি। হ্যাঁ, আমার ছেলে, আমার বর একটা চালু টিকিট কাটতে গেছে, কেননা একটা টিকিট মানে করতে পারিনি আর কি, একটাই টিকিট হয়েছে। তা ছেলেও তো এখন বড় হয়েছে, তা একটু ভয় আছে মনে, তা পাঠিয়েছি আরেকটা টিকিট কাটতে।
বাবা বলে গাড়ি
হ্যাঁ বেটা, কোন গাড়ি? হ্যাঁ আমাদের গাড়িটা ওই পাশে রেখে এসেছি, ওই দিকটাতে রেখে এসেছি।
भाईला नहीं दारोगा बन बाबू
খুলনা নেই চাচি,
माता के देले कमी ना।
এটুকু আসতে গিয়ে পাগলের মতো হয়ে গেছে।
ईश्वर।
আমি তো জানিই না কোথায় সিট পড়বে, এবার কিন্তু ও বুঝতে পারছে না কোথায় সিট পড়বে, খালি এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে, কি বলবো বলো। আর বিশ্বাস করে বন্ধুরা, এই হাতটা ছেড়ে না যেতে ইচ্ছা করে না। যখনই এই হাতটা ছেড়ে চলে যায় না, তখনই মনে হয় না আমার কি যেন একটা পিছনে ছুটে যাচ্ছে। বুঝতেই পারি না যে এটাকে সাথে ধরে রাখতে পারবো কি না সারা জীবন। শুধু মনে হয় কি জানি একটা পিছনে ছুটে যাচ্ছে। তবে যাই হোক বন্ধুরা, যেতে তো হবেই। ওর যখন মনের ইচ্ছা কি আমি যাই কলকাতায় গিয়ে কাজ শিখি, কাজ শিখে ভালো করে কমপ্লিট করে আসি, তখন ওর ইচ্ছাটাই পূরণ হোক। দেখো, কোথায়ও জোর করে থাকাটা উচিত না, হয়তো জোর করে থাকলে পরে সেই ভালোবাসাটা পাওয়া যায় না, সেই সম্মানটা পাওয়া যায় না, যেহেতু যেতেই হবে। জাস্ট এর জন্যে কিন্তু আমি আরও চলে যাচ্ছি না, কান্নাকাটি করেছি না কিছু। হ্যাঁ, মনেতে কষ্ট হচ্ছে, তবে মনের কষ্ট মনেই আছে। আমাদের ট্রেনও চলে এসেছে, দেখতে পেরেছো তোমরা। এটা হচ্ছে মানে পূর্বাঞ্চল ট্রেন বলে এটাকে, দেউরিয়া সদর থেকে একদম চিতপুর স্টেশনে যায়, কিন্তু আমি চিতপুর স্টেশনে যাব না, আমি নৈহাটিতেই নেমে যাব। তো নৈহাটিতে নেমে ওখান থেকে বাস ধরে চলে যাব। ট্রেন চলে এসেছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করছি। আমার বরকে ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করে না, ভীষণ ভালো লাগে আমার। ট্রেন চলে আসলেই না বুকের ভিতরটা ধরপড় ধরপড় করে, মনে হয় এই তো আমাকে ট্রেনে উঠিয়ে দিয়ে ও নেমে চলে যাবে, আবার কবে দেখতে পারবো জানি না। এই কথাটা মনে পড়লে না বুকের ভেতরটা ফেটে যায়, খুব কষ্ট হয়। টাটা করছিল, খুব কান্না পাচ্ছিল, কিন্তু কাঁদতে পারছিলাম না। তবে যাই হোক বন্ধুরা, চলো বাড়ি।